assalamualaikum, Jarin's Vlog and cooking channel থেকে জানাচ্ছি সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের মাঝে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে রেসিপি থাকছে গ্রিল রেসিপি। আমি আজকে ব্রয়লার মুরগি দিয়ে যেভাবে বাসায় গ্রিল রান্না করি বা গ্রিল বানাই, এটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো আমরা কম বেশি কিন্তু গ্রিল বানাতে পারি, আপুরা সবাই পারি, কিন্তু আমি কিন্তু আজকে অনেক ইজিভাবে এই গ্রিলটা বানিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে আমি কিন্তু ব্রয়লার মুরগিটা কেটে নিয়েছি এবং এভাবে 4 পিস করে নিয়েছি। এভাবেই আমি কিন্তু আস্তে আস্তে মানে পিসগুলো রাখবো, আমি বেশি ছোট করব না। আর এভাবেই কিন্তু সুন্দর দেখাবে। আর যখন আমি বানাবো, রান্না করব, তখন তো আরও ছোট হয়ে যাবে। তো এই তো দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে ব্রয়লার মুরগি। আর ব্রয়লার মুরগিটা আমি প্রথমে একটু কাটার পরে লেবুর রস দিয়ে একটুখানি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে কিন্তু আমি এভাবে নাইক দিয়ে কেটে নিয়েছি। তো ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু একটা নাইকের সাহায্যে আমি এভাবে টান টান করেছি, যাতে মশলাগুলো ভালো করে এই গ্রিলের ভিতরে ঢোকে। তো আমি কিন্তু এভাবেই বাসায় তৈরি করি, আর এভাবে তৈরি করলে কিন্তু অনেক আমার কাছে লোভনীয় হয়। মানে যখন আমি বানাই তখন এটা অনেক ক্রিস্পি আকারে হয়, খেতেও স্বাদ লাগে। তো প্রথমে এই একই পাতিলেই আমি এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে নিয়ে নিয়েছি জিরা বাটা, তারপরে নিয়েছি আদা বাটা। তো আমি এখানে সব কিছু একটা চামচ করে নিয়েছি। এরপরে দিয়েছি মানে পেঁয়াজ বাটা, তারপরে এখানে আমি রসুন বাটাটা ইউজ করেছি। আপনারা কম বেশি মশলা করতে পারেন, আমি আমার যতটুকু ঠিক ততটুকুই আমি কিন্তু মশলা নিয়েছি। এখানে আমি পেঁয়াজ বাটাটা কিন্তু বেশি নিয়েছি এবং পেঁয়াজ বাটা বেশি দেওয়ার কারণ হচ্ছে এখানে মশলা যতটুকু হবে আমার গ্রিলটা কিন্তু ততই ভালো হবে। আর যতই মশলা থাকবে গ্রিলটা কিন্তু টানতে সুবিধা হবে এবং মচমচা আকারে হতে অনেক সুবিধা হবে। এখানে হলুদ গুঁড়ো দিয়েছি 1 চা চামচ এবং মরিচ গুঁড়ো 1 চা চামচ এবং ধনে জিরা গুঁড়ো আধা চা চামচ করে দিয়েছি। তো এরপরে আমি দিয়ে দিব আমার বাসার তৈরি এখানে হোমমেড যে আমি জিরা বাটা করেছি সেটাই, মানে জিরা গুঁড়ো। তারপরে কিন্তু এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা কিন্তু আন্দাজ মতো, আর প্রত্যেকটা রান্নাতেই কিন্তু আমি লবণটা একেবারেই দিয়ে দিই, আমি আর কিন্তু টেস্ট করি না, আর এটা টেস্ট করার মতোও না। তো এই তো আমি লবণটা দিয়ে দিচ্ছি। তো এটা আমি খুব মনোযোগ সহকারে আস্তে আস্তে আমি করেছি। এটা আমি আগের দিন মশলাটা করেছি, তারপরে কিন্তু এটা পরের দিন ভেজেছি। এবারে যে মেইন উপকরণটা সেটা হচ্ছে টক দই। আর এই টক দইটা আমার বাসায় তৈরি করা, আর অবশ্যই আমি টক দইটা আপনাদের মাঝে ভিডিও শেয়ার করব, টক দই আমি বাসায় কীভাবে বানাই। তো এই তো এখন টক দইটা দিয়ে ভালো করে কিন্তু মশলাগুলো আমি সব উপকরণ মিক্সড করে নেব। তো এটা প্রায় 5 মিনিটের মতো আমি ভালো করে ফেটাতে থাকবো মশলাটা। মশলাটা যত ফেটানো হবে ভালো হবে, ততই কিন্তু আজকের গ্রিলটা কিন্তু আমার ভালো হবে। তো এই তো দেখতে পাচ্ছেন ভালো করে আমি মশলাটা মাখিয়ে দিয়েছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক করে দিবেন। ছোট্ট একটা লাইক করতে কিন্তু বা মানে দিতে কিন্তু হাতে ব্যথা করবে না অবশ্যই। তো ভিউয়ার্স, এই তো আমার মশলাটা মাখানো হয়ে গিয়েছে এবং দইটা ভালো করে আমি ফেটাইতেছি, কারণ হচ্ছে এই যে সাদা সাদা অংশগুলো দইয়ের, এগুলো কিন্তু ভাসতেছিল। তো এই তো আমি কিন্তু এই যে মুরগিগুলো যে টুকরোগুলো করে রেখেছিলাম গ্রিলের জন্য, সেগুলোই কিন্তু এখন একটা একটা করে দিয়ে দিতেছি মশলার মধ্যে। এবং ভালো করে মশলাগুলো আমি এই যে মানে কেটেছি নাইফ দিয়ে, এই কাটা জায়গায় কিন্তু মশলাগুলো ভালো করে ঢোকাচ্ছি, যাতে আমার পরবর্তীতে সময়ে কিন্তু মশলার যাতে অভাব হয় না এবং খেতেও কিন্তু পারফেক্ট হবে, সেজন্য কিন্তু আমি এই জিনিসটা করেছি। এবারে দিয়ে দিচ্ছি আমি একটু লেবুর রস। তো এখন কেন আমি লেবুর রসটা দিলাম, মশলাটা যাতে ভালো করে তার গায়ে লাগে সেজন্য। তো এবারে 5 মিনিটের জন্য ওয়েট করতেছি। ঠিক 5 মিনিট পরে কিন্তু আমি এখানে সরিষার তেলটা মানে ইউজ করব। তো আপনারা এখানে প্রশ্ন করতে পারেন যে আপু কেন সরিষার তেলটা আপনি প্রথমেই তো দিতে পারতেন, কেন আপনি সরিষার তেলটা এখন দিতে যাচ্ছেন? হ্যাঁ, এটার বলার কারণ হচ্ছে আমার সরিষার তেলটা হচ্ছে খাঁটি, এবং সেকেন্ড কথা হচ্ছে মানে মশলাটা মাখানোর পরে মাংসর গায়ে তখনই কিন্তু 5 মিনিট পর যদি আমি সরিষার তেলটা দেই, তখন এই মশলাটা সারা রাত অবধি আমার ফ্রিজে থাকলে মশলাটা ভালো করে আমার আজকে গ্রিলের উপরে মানে মশলাটা ভালো করে লাগবে, ভিতরেও লাগবে। সেজন্যই কিন্তু আমি তেলটা পরে ইউজ করেছি। অনেকে কিন্তু তেলটা আগে ইউজ করেন, সেক্ষেত্রে দেখা যায় মশলাটা ভালো করে মাংসের সাথে মিশতে চায় না। তো আমি আজকে রেসিপিটা রাত 10টায় করেছি। তো 10টায় করার পরে আমি কিন্তু এটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম সারা রাত অবধি, এবং পরের দিন দুপুর নাগাদ আমি এটা ভাজতে বসিয়েছি। তো এই তো ভালো করে আমি আবারও সেই সরিষার তেলের সাথে সব মশলা একসাথে মিক্সড করে নিচ্ছি। এবারে আমি ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে সারা রাত্রের জন্য রেখে দেব এবং পরের দিন দুপুর 3টার সময় বের করে নিয়েছি। ফ্রাই প্যানে আমি আবারও সরিষার তেল দিয়ে দিয়েছি এবং এই যে মশলাগুলোর মাংস মিশানো সেগুলো কিন্তু ভালো করে আমি আবারও হাত দিয়ে মাখিয়ে নিতেছি এবং ভালো করে আবারও হাত দিয়ে মাখিয়ে তারপর আমি তেলটা গরম হওয়ার সাথে সাথেই কিন্তু ফ্রাই প্যানে দিয়ে দিব। ভিউয়ার্স, এভাবে কিন্তু একবার বাসায় তৈরি করে দেখতে পারেন। আমার এই আজকের গ্রিল রেসিপিটা অনেক ইজি, আমি প্রতিবার কিন্তু এভাবেই বানাই, আমি আর কোনো টিপস ফলো করি না, এভাবে বানিয়েই কিন্তু আমি আমার পরিবারের প্রশংসায় পঞ্চমুখ। তো এভাবেই কিন্তু আমি একটা একটা করে আবারও নতুন করে মাখিয়ে মাখিয়ে এভাবে একটা একটা করে ফ্রাই প্যানে দিয়ে দিব। আর অবশ্যই ভিউয়ার্স, এটা সরিষার তেল দিয়ে হতে হবে। সরিষার তেল যত খাঁটি হবে ততই আজকের রেসিপিটা ভালো হবে। তো ভিউয়ার্স, আমি কিন্তু এভাবে একটু ফাঁকা ফাঁকা করে মাংস ভিতরেগুলো আমি মশলাগুলো দিতেছি, যাতে মশলাগুলো মাংসের ভিতরে ভালো করে লেগে যায়। এবং এটা যত সময় আপনি রাখবেন, আমি এটা বানিয়েছি 1 ঘন্টায়, কারণ আমি খুব আস্তে আস্তে ধীরে স্থিরে এটা বানিয়েছি, কারণ এটা তাড়াহুড়া মোটেও করা যাবে না। যত চুলাতে লো আঁচে থাকবে, যত মচমচা হবে, ততই কিন্তু আমার আজকে এই রেসিপিটা পারফেক্ট হবে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে বলতে পারেন আমি ঢাকনা দিয়ে কেন রাখলাম। হ্যাঁ, অবশ্যই প্রশ্ন জাগতে পারে। ঢাকনা দিয়ে আমি রেখেছি এটার কারণে মাংসটাও সিদ্ধ হবে এবং যে পানিটা বের হবে এই পানি দিয়ে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এবং অবশ্যই আগুন যত কম দিব ততই কিন্তু আমার আজকের এই রেসিপিটা ক্রিস্পি হবে। অবশ্যই আগুনটা আমি দেখিয়ে দিয়েছি আপনার মাঝে, এই আগুনতেই কিন্তু আমি রান্নাটা মানে কমপ্লিট করে নিয়েছি। এবারে কিন্তু আমার নামানোর পর্যায় হয়ে গিয়েছে, তারপরও আমি আরও 15 থেকে 20 মিনিটের মতো রাখবো। সেজন্য যে মশলাগুলো অবশিষ্ট থেকে গিয়েছে ওগুলো আমি কিন্তু ব্রাশ দিয়ে আবারও দিতেছি, যাতে আরও ক্রিস্পি হয়, যাতে আরও ভালো লাগে খেতে। সেক্ষেত্রেই আমি এই কাজটা করেছি। তো এভাবে কিন্তু ব্রাশ দিয়ে আমি আরও যে মশলাগুলো অবশিষ্ট রয়েছে সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো এবারে কিন্তু আরও 20 মিনিটের মতোই আমি ঢাকনা ছাড়া রান্না করব, কারণ যেহেতু মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে এহেতু আর খামোকা আমি আর কিন্তু ঢাকনা দিব না। ঢাকনাটা দিয়েছিলাম শুধু মাংসটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। আর অবশ্যই যেহেতু বাসায় খাইতেছি বানিয়ে, অবশ্যই কিন্তু মজার হতেই হবে। আর আজকের আমার এই গ্রিল রেসিপিটা বিশ্বাস করবেন না এবং বিশ্বাস করাতেও পারবো না, রেস্টুরেন্ট থেকেও হার মানিয়েছে। কারণ রেস্টুরেন্টের তারা তো খুব তাড়াতাড়ি ইজিলিভাবে করে দেয় এবং এটা মচমচা হয় না, তারপরে কিন্তু এনে দেয়। কিন্তু আমরা কিন্তু আস্তে আস্তে রান্না করি যখন বাসায়, তখন আস্তে আস্তে ল আঁচেই রান্না করি। তো এবারে কিন্তু আমি একটা সার্ভিং ডিশে পরিবেশন করে নিয়েছি। আমার আজকের এই গ্রিল রেসিপিটা হতে মাত্র 1 ঘন্টা লেগেছে। এটা আমার কারণেই আমি ইচ্ছে করেই 1 ঘন্টা কিন্তু করেছি। তো এবারে কিন্তু আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। আর সবজি বলেন আপনাদের ইচ্ছা মতোই আপনি মানে সাজাতে পারেন। আমি এখানে পেঁয়াজ রেখেছি এবং টমেটো রেখেছি এবং লেবু রেখেছি। আমার বাসায় যা যা ছিল আমি তা দিয়েই কিন্তু আজকে পরিবেশন করে নিয়েছি এবং সাজিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে শসা, গাজর ইউজ করতে পারেন। এবারে আমি কিন্তু স্পেশাল পরোটা বানিয়েছি, এই পরোটাগুলো নিয়ে নিচ্ছি। এবং আজকের পরোটা বানানো আমি আপনাদের মাঝে শেয়ার করিনি, একই ভিডিওতে শেয়ার করা সম্ভব হবে না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। নেক্সট ভিডিওতে অবশ্যই পরোটার রেসিপি নিয়ে আসবো। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার আজকের রেসিপিটি ছিল অসম্ভব লেভেলের মজাদার, রেস্টুরেন্ট থেকেও কিন্তু আজকের এই রেসিপিটা হার মেনেছে। ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটা বানিয়েছি, আমার এত ভালো লেগেছে, আমার বাচ্চারা এবং আমার হাজব্যান্ড খেয়ে অনেক মানে প্রশংসায় পঞ্চমুখ। আর অবশ্যই আপনাদের ভাইয়া ব্রয়লার মুরগি খান না, কিন্তু আমার আজকের এই যে গ্রিল রেসিপিটা খেয়েছেন এবং আমি প্রতিবার গ্রিল এভাবেই রান্না করি, উনি খান। তো আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum।